এত গরমের ভিতর একটা মেয়েকে সারাদিন রান্নাঘরে থাকতে হয়, সেই সকাল থেকে রাত পর্যন্ত। আসসালামু আলাইকুম everyone, সবাই কেমন আছেন? একটা বিবাহিত মেয়ের কষ্ট মনে হয় মায়েরাই বুঝে, মা ছাড়া আসলে মেয়েদের কষ্টটা বোঝার মতো কেউ নেই। তো যাই হোক, এখানে আমি সকালবেলা ঘুমে থেকে উঠে নাস্তা বানিয়েছি, তারপর হচ্ছে মেরাজকে খাওয়াচ্ছি, কারণ সে স্কুলে যাওয়ার সময় খেতে চায় না, তো প্রতিদিনই জোর করে খাওয়িয়ে দিই। আজকে ভিডিওটা করতে পেরেছিলাম, অন্যান্য দিন ভিডিওটা করতে পারি না, তাই কখনো করি না। আজকে একটু হাতে সময় ছিল, মানে একটু আগে ওকে তুলতে পেরেছিলাম। মানে ও খুব লেজি, তো ঘুমে থেকে উঠাইতে হয়, রেডি করতে হয়, তারপর তাকে খাবার দিতে হয়, ব্যাগ গুছিয়ে দিতে হয়, তারপর হচ্ছে সমস্ত কিছু রেডি করে তারপর তাকে আগিয়ে দিতে হয়। তো আজকে একটু আগেই উঠেছিল, তো সেই জন্য সব কিছু করে তারপর স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর হচ্ছে এই যে আমাদের জন্য খুদের ভাত উঠিয়ে দিয়েছি। আর হচ্ছে বাসা থেকে আসার সময় যে মা কাঁঠাল দিয়েছিল, আম দিয়েছিল, ওইখানকার আমগুলো পাকা ছিল, কিন্তু কাঁঠালটা দেখি আজকে সকালে পেকে গেছে। তো ভাবলাম যে এটা মুড়ি দিয়ে সকালবেলা মেরাজের বাবাকে দিই, আর আমি 11টার দিকে খাবো। তো কিছু কাঁঠাল উঠিয়ে রাখলাম, একটু বেশি করে উঠিয়ে রাখলাম, পাশের ফ্ল্যাটের ভাবিকেও দেবো, তারপর আমার বাসার খালাকেও দেবো। আর হচ্ছে মাসফিক তার বাবার সাথে বাজারে গিয়েছিল। মেরাজের বাবার জন্য কেমন এখন অভ্যাস হয়ে গেছে, আমাদের বাসার সাইডে যে ছোট্ট একটা বাজার, প্রতিদিন এখন দেখা যায় যে সে ওইখান থেকে ফ্রেশ শাকসবজি অল্প অল্প করে বাজার নিয়ে আসে, তো তারও অভ্যাস হয়ে গেছে। আর আমার কাছে কেন জানি এখন ফ্রেশ খেতেই ভালো লাগে, তো ছোটো ছোটো মানে অল্প অল্প করে বাজার নিয়ে আসে, একদম ফ্রেশ, খুব ভালো লাগে। প্রতিবেলা দেখতাম যে আমাদের বাসায় এরকম প্রতিদিনের বাজার প্রতিদিন করা হতো, প্রতিদিন সকালবেলা করা হতো। এই বাজারটা খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে, অনেক ফ্রেশ থাকে। তারপরে যে একটা লেয়ার মুরগি নিয়ে এসেছে, তো আজকে আমি ইয়া করবো, এই মুরগিটা রান্না করবো, একটু পোলাও রান্না করব। তো পোলাওটা আমি উঠিয়ে দিয়েছি। আর হচ্ছে এত বেশি গরম, এত বেশি গরম আসলে বলার মতো না, এর ভিতর কারেন্ট ছিল না। তারপর হচ্ছে যে আমার পোলাও রান্নাটা হয়ে গেলে খালা এসেছে, খালা এসে শাক সবজি কাটতেছে। তো এখানে যে এই যে চাল কুমড়ার পাতা এনেছে, তো এই পাতাটাতে বড়া বানাবো। আর হচ্ছে যে কলমি শাক এনেছে, এই তো কলমি শাক ভাজি করব। আর হচ্ছে আজকে আমি কিছু করব না, আজকে শুধু কাটাকাটি করে সুন্দর করে এটা পলিব্যাগের ভিতরে উঠিয়ে রেখে দিলে তারপর দেখা যাবে যে কাল পর্যন্ত আমি রান্না করতে পারবো। তো খালাকে দেখিয়ে দিয়েছি, সে সেইভাবেই সব কিছু কেটে নিচ্ছে। আর হচ্ছে যে আমি মুরগিটা উঠিয়ে দিয়েছি, হচ্ছে যে বাচ্চাদের জন্য আর কি পোলাও আর মুরগি রান্না করলাম, আর আমাদের জন্য শাক ভাজি করব। তারপর হচ্ছে যে সাদা ভাত রান্না করব। আর হচ্ছে যে গতকালকের একটা চাল কুমড়ার তরকারি আছে, তো এটা দিয়েই আর কি আজকে আমরা খাবো। তো এই তো সব কিছু রান্না শেষ হয়ে গেছে, আমার ভাতটা হয়ে গেছে। আর হচ্ছে এই যে এখানে আরও একটা শাক ছিল, হচ্ছে ওই মিষ্টি কুমড়ার ইয়া ছিল, তো এটা দিয়ে আমি চিংড়ি মাছ রান্না করব। আজকে আর করবো না, আজকে অনেক মানে লেট হয়ে গেছে আর রান্না অলমোস্ট আছে। তো আজকে এগুলো আমি সব সুন্দর মতো গুছিয়ে রেখে দেবো। তো এ তো খুব সুন্দর একদম টাটকা শাক সবজি, দেখতেই কীরকম সুন্দর লাগছে। আর হচ্ছে এই যে আমি কলমি শাকটা ভাজি করে নিলাম। তো এটাই থাকছে আজকে আমাদের দুপুরের খাবার। আমি পোলাও খেতে একেবারেই পছন্দ করি না। তো আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।